আট দফা দাবিতে রংপুরে সনাতনী জাগরণ জোটের বিভাগীয় মহাসমাবেশ রূপ নেয় জনসমুদ্রে বিভাগের আট জেলা থেকে অংশ নেয়া সনাতন ধর্মাবলম্বীদের ঢল ছড়িয়ে পড়ে স্থল থেকে আশেপাশের পাঁচ কিলোমিটার পর্যন্ত শুক্রবার সকাল থেকে নগরের মাহিগঞ্জ কলেজ মাঠে জড়ো হতে শুরু করেন সমাবেশে আসা মানুষ বেলা বাড়ার সাথে সাথে জনস্রোত বাড়তে থাকে দুপুর তিনটায় সমাবেশ মঞ্চে ওঠেন জোটের নেতারা জাতীয় সমিতির মধ্য দিয়ে সমাবেশের উদ্বোধন করেন জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী এ সময় তিনি বলেন সরকার পতনের তিন মাস পরেও দৃশ্যমান কোনো পরিবর্তন নেই বরং এখনও কিছু জায়গায় হিন্দু বাড়িতে লুটপাট ও অগ্নিসংযোগ চলছে এখনও চাঁদাবাজি ও চাকরিচ্যুতি চলছে এ সময় তিনি আরও বলেন সনাতনীদের আওয়ামী লীগ বিএনপি কিংবা জাতীয় পার্টির তকমা দিয়ে বিভক্ত করে রাখা হয়েছে

সাধিত হয়েছে যাদের পরিবর্তন দেখছি মধ্যে সত্তর শতাংশ হচ্ছে হিন্দুরা যাদের বাড়ি ধ্বংস হয়েছে লুটপাট হয়েছে তার প্রাপ্ত মর্যাদা পায়নি বাংলাদেশের স্বাধীনতার পরে আমরা বিগত সরকারকে দেখেছি আমরা ইতিহাস সেই শ্রেষ্ঠটি হচ্ছে দাস পাটির প্রতিষ্ঠাতা জগৎজ্যোতি দাস যাকে তৎকালীন আপনার প্রবাসী সরকার গেজেট প্রকাশ করে i মেরে যেই সমস্ত উগ্রবাদীরা লুকিয়ে আছে তাদেরকে চিহ্নিত করার সুযোগ থাকার পরেও তাদের দ্বারা নিপীড়ন নির্যাতন অবর্ণনীয়ভাবে হওয়ার পরেও দৃশ্যমান কোনো পদক্ষেপ কোন সরকারি গ্রহণ করেনি এসেছে কিন্তু আজকে তিন মাস হয়ে যাচ্ছে দৃশ্যমান কোন অগ্রগতি তো নাই বরং সনাতনী সংখ্যালঘু জনগোষ্ঠীকে উচ্ছেদ করার প্রচেষ্টা চালাচ্ছে দান করেন এই বাংলাদেশ সিরিয়া হবে এই বাংলাদেশ ইরাক হবে এই বাংলাদেশ লেবানন হবে উপনিবেশিক শক্তির নিরাভূমি হবে এই দেশের জন্য সরকার কোন স্থায়ী ক্ষমতা উপভোগ করতে পারবেন না বিদেশি শক্তি এখন থেকেই বাংলাদেশের জায়গায় ক্ষমতা দেওয়ার জন্য প্রচেষ্টা করছে আমরা বাঙালি আমরা i'm okay. uh -huh. um, বলতে পেয়েছায় bon আজকে এই পুরে সমাবেশ হচ্ছে এখানে তৈরি করে হিন্দুদেরকে আক্রান্ত করার প্রচেষ্টা হতে পারে আপনারা সকলে সাবধান থাকবেন আমি পক্ষ নই আমরা গণতন্ত্রে বিশ্বাসী সমমর সমাজে বিশ্বাসী সাংবিধানিক অধিকার পাওয়ার জন্য প্রয়াসী আমাদের এই মৌলিক দাবিকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চেষ্টা করবেন না আজকে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন আমরা হচ্ছে বাংলাদেশি আমরা সংখ্যালঘু নই যদি আমরা বাংলাদেশী হই 15 হাজার কোটি টাকার বরাদ্দ যে ধর্ম মন্ত্রণালয়ে সেখানে কি করে টাকার ক্ষোভ হতে পারে তিনটা ধর্মাবলম্বীর জন্য সেখানে কি সমতা প্রদর্শিত হয়েছে আজকে আমি অনুরোধ করছি আমাদের এই সম্মিলিত জাগরণ নিজের থেকে আমরা একটা ইমেল অ্যাকাউন্ট ঘোষণা করব এই ইমেল অ্যাকাউন্টে আপনারা সর্বত্র যত বাংলাদেশের ধর্ম অবমাননার ভাই বোনরা মামলা আক্রান্ত হয়েছে তাদের মামলার কফি এবং তথ্য আমাদেরকে সরবরাহ করবেন আমরা বলতে চাই পাঁচের আগস্টের পরে আপনি দেখুন ক্যান্সার আক্রান্ত দু এক দিনের মধ্যে মারা যাবে এই রকম অবর্ণনীয় মানবিক বিষয়েও আমরা কোনো সহযোগ প্রদান করার জন্য দৃশ্যমান ভূমিকা প্রশাসন থেকে পাইনি আমি চট্টগ্রামের প্রতি সন্তান বিশ্ব নাগরিক ডক্টর মাহমুদ ইউনুসকে বলব আপনি দেশে পরিবর্তন আনতে চেয়েছেন আমরাও পরিবর্তনের সমর্থক আমরা আমরা বেগ নই আমরা হিন্দুরা কোনো রাজনৈতিক দলের দালাল নই বাংলাদেশে পরিসংখ্যান করে দেখুন হিন্দুরা প্রতিটি রাজনৈতিক দলকে ভোট দিয়েছে এই দুর্বলতা হিন্দুদের প্রতিটি রাজনৈতিক দলের প্রতি সমর্থন এই দুর্বলতায় আজকে হিন্দুদেরকে দেশ ছাড়া বিজয় ছাড়া করার জন্য বাধ্য করছে সহ অবস্থান নিরপেক্ষতার ভিত্তিতে সংবিধানে যদি আমাদের অবস্থান সুনিশ্চিত না হয় কোনো পরিবর্তন আমরা মেনে নেবো না এবং আমরা বলতে চাই আমাদেরকে যুক্ত করুন আমরা আপনাদের সহযোগতা হব আমরা রাষ্ট্র বির্মাণে হচ্ছে উত্তম নীতি আদর্শিক নীতি যা প্রজার জনকল্যাণের জন্য নিহিত এই রকম মানসিকতা সম্পন্ন রাজনৈতিক দলগুলো রাজনৈতিক আমরা সমর্থন করতে চাই সেজন্য আমি আপনাদেরকে বলবো দয়া করে আমাদের নিয়ে চিনিমিনি খেলবেন না এবং এ আদর্শ অবশ্যই যথাযথ সময়ে পরিপূর্ণ করুন আমাদেরকে ইন্ডিয়ার দালাল আমাদেরকে আওয়ামী লীগের দালাল এসব টেক দিয়ে বহু রাজনীতি করেছেন বহু

কাজ করছো যদি জন্মি হয় সেই স্তরে করে আমেরিকায় গোয়েন্দা বিভাগের প্রধানের দায়িত্ব নে